আমরা এখানে চতুর্থ দিনের মতো অবস্থান করেছি যাতে আমরা আমাদের ন্যায্য দাবিগুলো পেতে পারি। আমাদের এখানে তারা আমাদের বরিশাল নার্সিং কলেজে গত ছয়ই মে তারা শান্তিপূর্ণভাবে বেসিক বিএসসি এর উন্নয়নের জন্য তারা আন্দোলন শুরু করেছিল, কিন্তু এই আন্দোলনে এই অভিযুক্ত তিন শিক্ষক হামলা চালায়। কিন্তু দুঃখজনক যে তারা এই দীর্ঘ তিন মাস পেরিয়ে গেল, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এবং কি তাদেরকে আমাদের কলেজ থেকে এখন অপসারণ করা হয়নি। তো আমরা চাই, তো আমাদের দাবি হলো আমাদের আগামী সাত কার্য দিবসের মধ্যে তাদেরকে কলেজ থেকে অপসারণ করতে হবে এবং তাদের ক্লাস আমাদের রুটিন থেকে বাদ দিয়ে আমাদের শিক্ষার্থীদের মতামত অনুযায়ী নতুন ক্লাস রুটিন প্রকাশ করতে হবে এবং আমাদের এই দাবি যতদিন না মানবে আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা চাই আমাদের পড়াশোনার পরিবেশ নিরাপদ এবং সুষ্ঠু হোক।
রয়েছিল আমাদের প্রশাসনের প্রফেশনের উন্নয়নের জন্য, কিন্তু তারপর আমাদের ওপর আমাদের তিনজন শিক্ষকের রনি মোল্লা, ফরিদা বেগম এবং আলী আসগরের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে আমাদের উপর হামলা করা হয়। আমরা তার জন্য মন্ত্রণালয় পর্যন্ত গিয়েছি, কিন্তু সেখানে আমাদের আশ্বাস দেওয়া হলো আমরা কোনো পর্যাপ্ত পদক্ষেপ দেখতে পাচ্ছি না এবং তাদের অপসারণের জন্য কোনো পদক্ষেপ আজ পর্যন্ত নেওয়া হয়নি। তার জন্য আমরা আবারও আন্দোলন নেমেছি এবং যতক্ষণ না পর্যন্ত তাদের অপসারণ করা হয় তা আমরা আন্দোলন চালিয়ে যাব।
আপনারা তো জানেন যে আমরা এর তিন মাস আগে একটা দাবি নিয়ে নামছিলাম যে আমাদের কিছু দাবি দাওয়া ছিল, মানে বাকি সব কলেজের সাথে একত্রতা প্রকাশ করে আমরা আন্দোলনে নামছিলাম। এখানে আমাদের কিছু টিচার আছে আমাদের বাধা দেওয়ার মানে বাধা প্রদান করে এবং তাদের সাথে আমাদের একটা কালেকশন যায়। যেহেতু টিচারদের দায়িত্ব হলো আমাদের রক্ষা করা, কিন্তু সেখানে টিচাররা আমাদের গায়ে হাত তোলে, আমাদের উপরে করে, আমাদের নামে এরকম দেয় যে আমরা আর তো আরও অনেক লোকজন আছে যারা যেমন মিডওয়াইফারি আছে, পোস্ট বেসিক বিএস আছে, তাদের সাথেও আমাদের সম্পর্কটা খুবই খারাপ পর্যায়ে নিয়ে যায়, খুব খারাপ করার চেষ্টা করে। তো এই জন্য আমরা ওই তিনজন টিচারদের বিরুদ্ধে উপরে জানাই যে তাদের যেন বদলি করে দেওয়া হয় বা বহিষ্কার করা হয়, কিন্তু প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করে না এখন পর্যন্ত। এজন্য আমরা নতুন করে আবার আন্দোলনে নামছি যেন প্রশাসন একটু একটা কোনো একটা পদক্ষেপ নেয় বা আমাদেরকে জানায় যে আমরা এই বিষয়ে কঠোর পদক্ষেপ নিব। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূরণ না হবে আমরা এই মাঠ ছাড়বো না।